হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি azmal aziz, আপনারা দেখছেন পিক্সেল ফর you. আজ আবার একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। এর আগের ক্লাসে আমরা দেখিয়েছিলাম আমরা কন্ট্যাক্ট ফর্ম কিভাবে ইন্টিগ্রেট করব। আজকে আমরা দেখব আমাদের Elementor Form কিভাবে আমরা আমাদের সাইটে ইন্টিগ্রেট করব। আমাদের ধরুন যে ডেমো সাইটে এটা বানানো আছে, আমরা এই ডেমো সাইটের কন্ট্যাক্ট পেজে বা অন্য কোনো একটা পেজে আমরা Elementor Form integrate করব। বা আমার এখানে আমার কি কি ডাটা নেবো সেটা আমি এখানে ধরুন হোয়াইট বোর্ডে লিখে রেখেছি। আমি কি নেবো, আমি একটা ফার্স্ট নেম নেবো, লাস্ট নেম নেবো, কন্ট্যাক্ট নম্বর নেবো, ইমেল আইডি, অ্যাড্রেস নেবো, কি সার্ভিস নিতে চাই সেই সার্ভিস রিলেটেড নেবো, আর নেবো কি মেসেজ। তারপর আমার কি থাকবে, ফর্মের শেষে থাকবে সাবমিট বাটন। আমি এই ফর্মটা ক্রিয়েট করব। এর জন্য আমরা কি আজকে কি ইউজ করব, আমরা ইউজ করব Elementor form. Elementor form use করার জন্য আমাদের কিন্তু Elementor Pro যে প্লাগইন আছে, Elementor Pro plugin আমার ইনস্টল করতে হবে। আমি যদি ড্যাশবোর্ডে যাই, এখানে যাই, আমার প্লাগইনে কিন্তু আমার Elementor Pro এখানে আপলোড করা আছে। এবার কি করব, আমি চলে যাব আমরা যেই পেজে আমরা ফর্ম ইন্টিগ্রেট করতে চাই আমি সেই পেজে চলে যাব। আমি ধরুন এখানে চলে যাচ্ছি কন্ট্যাক্ট আস পেজে আমি একটা ফর্ম ইন্টিগ্রেট করব। আমি ধরুন এই পেজেতে একটা কন্ট্যাক্ট ফর্ম ইউজ করবো। আমাদের কন্ট্যাক্ট পেজ, এটা অ্যাবাউট মি খুলেছে, আমি ঠিক করে দিই। এটা এটা আছে আমাদের কন্ট্যাক্ট আস পেজ। আমি টাইটেলটা ঠিক করে দিই এখানে। তো আমি চাইছি এখানে একটা ফর্ম আমি ইন্টিগ্রেট করব, কন্ট্যাক্ট। এর জন্য কি করব, আমরা ধরুন এখানে একটা সেকশন নিচ্ছি সিম্পল। আমি ধরুন এখান থেকে দুটো সেকশন নিচ্ছি, দুটো সেকশন নিলাম, একদিকটা ফাঁকা রাখবো, এই সাইডটায় লেফট সাইডটা আমি কন্ট্যাক্ট ফর্ম ইন্টিগ্রেট করবো। আমি ব্যাকগ্রাউন্ডে কালার দেবো প্রথমে, এখান থেকে ক্লাসিক, আমার কালার তোলা আছে, আমি ক্লাসিক কালার সিঙ্গেল কালারটাই দিই। এটা পাবলিশ করে নিই প্রথমে। আমরা একটু একটু কাজ করব আর পাবলিশ করে নেবো। এরপর হচ্ছে আমরা কি করব, এরপর হচ্ছে আমাদের কন্ট্যাক্ট ফর্মটা আনবো। এর জন্য আমরা এখানে যে প্লাস আইকন আছে, উইজেট অ্যাড এলিমেন্ট অপশন আছে, এখানে সার্চ করব ফর্ম। ফর্ম সার্চ করলে দেখবেন এখানে যে প্রথম অপশন আছে এই ফর্মটা, এটা হচ্ছে আমাদের এলিমেন্টরের ফর্ম। বা Elementor Pro যদি আপনার অ্যাক্টিভ না থাকে, এই ফর্মটা আপনার লক দেখাবে। আমার অ্যাক্টিভ আছে বলে খোলা আছে এটা। আমি এই ফর্মটাকে ড্র্যাগ করে এনে আমাদের পেজে ছেড়ে দেবো। পেজে ছেড়ে দিলাম। এখান থেকে দেখবেন নিজে থেকে তিনখানা ফিল্ড তৈরি করে দিয়েছে। আমরা কি কি ফিল্ড লাগবে আমাদের, আমাদের ফার্স্ট নেম ক্রিয়েট করব, last name, contact, email address, এগুলো আমরা ক্রিয়েট করবো। চলুন আমরা ফর্ম ক্রিয়েট করি।
আমরা সাইডে চলে যাচ্ছি। এখানে এখান থেকে ধরুন আমাদের নেমটা প্রথমে ক্রিয়েট আছে, আমরা নেমে যদি যাই, নেমেতে যদি ক্লিক করি, দেখুন এখানে প্রথম অপশন পাবো আমার টাইপ। টাইপ মানে এখানে আমার কি টাইপ হবে, আমার এখানে টাইপ হবে এখানে টেক্সট। আমার যে টাইপ করবে ফিল করবে এখানে আমার টেক্সট টাইপ হবে। লেভেল আছে, লেভেল হচ্ছে আমার এই লেভেলটাকে আমি করে দিই এটাকে ফার্স্ট, ফার্স্ট নেম। দেখুন আমার এখানে চেঞ্জ হচ্ছে ফার্স্ট নেম। আমি ভেতরে এখানে কি লিখবো, এখানে নেম লেখা আছে, আমি এখানেও করে দিই ফার্স্ট নেম, ফার্স্ট নেম দিলাম। এবার কি করবো, এখানে আমার ডুপ্লিকেট আছে, আমি এটাকেই ডুপ্লিকেট করব। ফার্স্ট নেম দুটো হয়ে গেল, আবার এটাকে খুলবো, খুলে এখানে আমি করব, আমি ফার্স্ট নেমটাকে এখানে এডিট করে করে দিই লাস্ট নেম, লাস্ট নেম আমি এখানটাতেও করে দিই লাস্ট নেম, লাস্ট নেম। এবার এখানে দেখুন একটা আমি যদি প্রথমটাতে খুলি, এখানে আমি প্লেস হোল্ডার দিলাম, এখানে একটা বাটন আছে আমার রিকোয়ার, মানে এই ফর্মটা যদি আমি ফিল আপ করে না করে সাবমিট করতে চাই তাহলে কিন্তু সাবমিট হবে না। আমি যদি এই বাটনটা অন করে দিই, আমি চাইছি যে সাবমিট করছে সে ফার্স্ট নেমটা লাস্ট নেমটা সাবমিট করলে তবে ফর্মটা আমার এখানে সাইন করা হবে। আমি কি করবো, এটাকে রিকোয়ার করে দেবো। রিকোয়ার করে দিলাম, মানে এই ফিল্ডটা আমার ফিল আপ না করলে কিন্তু আমার ফর্ম সাবমিট হবে না। আমি আরেকবার যাবো সেকেন্ড নেমে, সেকেন্ড নেমেও গিয়ে আমি এটাকে করে নেবো রিকোয়ার। এবার দেখুন আমি কি চেয়েছি, আমি চেয়েছি আমার ফার্স্ট নেম আর লাস্ট নেম যেটা আছে, ফার্স্ট নেম আর লাস্ট নেম, এটা হচ্ছে আমার একটা কলম, একটা কলমের আমার একটা রোয়েতেই আসুক, আমার একটা রোয়ের আন্ডারেই আসুক। এখানে দেখুন আমার ফার্স্ট নেম আর লাস্ট নেম কিন্তু দুটো রোয়েতে আছে, আমাকে করতে হবে একটা রোতে। তাহলে আমরা এখানে এই ফার্স্ট নেম অপশনে যাব, এখানে ফার্স্ট নেম আমরা দেখলাম, এখানে রিকোয়ার বাটন অন করলাম। এখানে একটা অপশন পাবো আমরা কলাম উইথ। এই কলাম উইথে যদি আমরা ক্লিক করি, দেখুন এখানে পার্সেন্টেজ দেওয়া আছে। আমরা এখানে কি করবো, এটাকে ফিফটি পার্সেন্ট করে নেবো। ফিফটি পার্সেন্ট করলে দেখুন অর্ধেক হয়ে গেল, হাফ হয়ে গেল। এরপর যাবো আমরা লাস্ট নেমটাই, লাস্ট নেমটাও যাবো কলাম উইথ, এখান থেকে করে নেবো এটাকে ফিফটি পার্সেন্ট, তাহলে আমার এক লাইনে চলে এলো। পাবলিশ করে নেবো। এরপর কি নিয়েছি আমি, এরপর চেয়েছি আমি কন্ট্যাক্ট নম্বর। আমার ইমেল আইডিটা অটোমেটিক ক্রিয়েট করে দিয়েছে। আমি কি করবো, একটা অ্যাড করব, এখানে অ্যাড আইটেম, অ্যাড আইটেম, এখানে আমি কি করব, প্রথমে লেবেল দিয়ে দিই, আমি লিখবো এখানে কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট নম্বর। এবার এখানে কি ফিল করবে, আমি এটাকে রিপ্লেস করি। এখানে যে ফিল করবে সে কি ফিল করবে, এখানে তার মোবাইল নাম্বারটা ফিল করবে। আমি তাহলে এখান থেকে এই টাইপ যে আছে টাইপটাকে এখান থেকে চেঞ্জ করতে হবে আমাকে। এখানে টেক্সট করা আছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করে কি করব, এখানে আসবো, এসে কি করব, এটাকে টেল করব। যেহেতু আমাকে মোবাইল নাম্বার ইনপুট করবে, আমি এখানে করব টেল। এখানে যে ইনপুট করবে সে হচ্ছে আমার এখানে মোবাইল নাম্বার ইনপুট করবে। আমি টেল ক্লিক করে দিলাম।
এবার এটাকেও কি করবো, রিকোয়ার করে দেবো, তাকে এটা ফিল করতে হবে। এবার এটাকেও আমি চাইছি কি আমার কন্ট্যাক্ট নম্বর ইমেলটা আমার এক লাইনে থাকবে। আমি তাহলে কি করব, এটাকেও করবো ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট হয়ে গেল। এবার আমার কন্ট্যাক্টটাকে আমাকে উপরে নিয়ে যেতে হবে। কি করব, এই কন্ট্যাক্টটাকে ধরবো, ধরে ড্র্যাগ করে আমি উপরে নিয়ে চলে আসবো, উপরে চলে এলো। এবার মেসেজ যদি খুলি, মেসেজে দেখুন কি লেখা আছে, আমার মেসেজে কিন্তু টেক্সট লেখা নেই, মেসেজে লেখা আছে টেক্সট এরিয়া। মেসেজে কেন টেক্সট এরিয়া লেখা আছে, এখানে এক লাইনের বেশিও কেউ লিখতে পারে, অনেক প্যারাগ্রাফ লেখা যায়, ওই জন্য টেক্সট এরিয়া দিয়েছে। আমাদের টেক্সট ইউজ হয় এক লাইনের জন্য, হেডিং এর জন্য। টেক্সট এরিয়া ইউজ হয় আমাদের সাব হেডিং প্যারাগ্রাফ লেখার জন্য। আমি কি করবো, ইমেলটাকে যাবো। এবার ইমেলে দেখুন, ইমেলে কি করা আছে, টাইপ, ইমেলে টাইপ করা আছে ইমেল, মানে যে এখানে ইনপুট করবে সে ইমেল টাইপ করবে। এবার কলাম উইথ এটাকেও আমি ফিফটি পার্সেন্ট করবো, ফিফটি পার্সেন্ট হয়ে গেল। এরপর কি আছে আমার অ্যাড্রেস, আমি অ্যাড্রেসটা এখানে লিখবো। আমি আবার যাবো এখানে অ্যাড আইটেম, অ্যাড আইটেমে গিয়ে কি করব, এখানে ছ নম্বর দেখুন এই যে অ্যাড আইটেম করলাম, এটা টেক্সটটাকে কি করবো, টেক্সট এরিয়া। কেন আমার অ্যাড্রেস যে ইনপুট করবে সে দু তিন লাইন করবে, ভিলেজ অ্যাড্রেস, পোস্ট, পিএস। আমি কি করবো, এখানে অ্যাড্রেস লিখবো। অ্যাড্রেস করলাম, আমি এখানে লিখে দিই your address. এবার এটাকে আমি রিকোয়ার করতেও পারি নাও পারি। আমি করলাম, এটাও রিকোয়ার করলাম। এবার এটাকেও কি করবো, কলামটাকে ফিফটি পার্সেন্ট করলাম, অর্ধেক হয়ে গেল। এবার এটাকে আমি তুলে উপর দিকে করে দিই। আমি চাইছি ইমেলের নিচে থাকুক, এটা ইমেলের নিচে, ইমেলের নিচে থাকবে। এরপর কি করবো, আমার দেখুন এই যে স্পেসটা একটু বেশি মনে হচ্ছে, আমি চাইছি স্পেসটা একটু কম হবে, তাহলে অ্যাড্রেস একবার ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই কলাম উইথ দিলাম, কলাম উইথের নিচে আমার আছে রো, আমি রোটা চারটে রো আছে, আমি এটাকে কমাবো, আমি এটাকে দুটো রো করলাম। এরপর কি আছে আমার, এরপর আছে আমার, এরপর আছে আমার সার্ভিস। আমি সার্ভিসটা অ্যাড করব। আমি এখানে সাত নম্বরে যাব, এখানে লেভেলে লিখবো কি সার্ভিস, সার্ভিস লিখলাম। এবার এখানে সার্ভিস কি চাইছি, আমি জানি ড্রপ ডাউন টাইপের চাইছি। আমি ধরুন এখানে আমি দেবো গ্রাফিক ডিজাইন, তারপর দেবো ডিজিটাল মার্কেটিং, তারপর দেবো ধরুন ওয়েব ডেভেলপমেন্ট সার্ভিস দেবো। এগুলো যেন এখানে একটা ড্রপ ডাউন বাটন দেবো, ড্রপ ডাউন করলে এই সার্ভিসগুলো খুলবে। তাহলে আমরা কি করবো, এখানে সার্ভিস লিখলাম, এই টাইপ থেকে টেক্সটটাকে চেঞ্জ করবো। টেক্সটটাকে চেঞ্জ করে আমরা এখান থেকে কি করবো, এখানে অপশন দেখবো, এখানে আছে আমাদের সিলেক্ট, এই সিলেক্ট অপশনটাকে সিলেক্ট করব। সিলেক্টটাকে সিলেক্ট করলাম, দেখুন এই যে আমার এখানে ড্রপ ডাউন মতো বাটন খুলছে। এবার সিলেক্টটা আমি সার্ভিস নিলাম, এখানে দেখুন অপশন আছে, একটা অপশন এখানে আমাদের লিখবো। এবার এখানে আমি প্রথম অপশন লিখি গ্রাফিক, গ্রাফিক ডিজাইন। এরপর হচ্ছে নিচের লাইনে দেওয়ার জন্য আমি করবো এন্টার, এরপর দেবো ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এরপর দেবো ওয়েব ডেভেলপমেন্ট, কোনো ওয়েব ডিজাইনই দিচ্ছি, ওয়েব ডিজাইন। তাহলে কিরকম দেখাচ্ছে, আমি যদি এখানটা ক্লিক করি দেখুন এটা পরে পর খুলছে, আমি যে কোনো একটা সিলেক্ট করব। এরপর কি করবো, এটাকেও রিকোয়ার করব, এর পার্সেন্ট থেকে আমি করবো ফিফটি, তাহলে আমি এর ফিফটি হয়ে গেল। এটাকে নিয়ে আমি অ্যাড্রেসের পরে দেবো, দেখুন এখানে চলে এলো। এবার মেসেজের ঘরটা খুলি, মেসেজের ঘর করা আছে, এটাকে আমি উইথটাকে একটু কমিয়ে দিই, তিনটে রাখি। আমার ফর্ম রেডি, আমি পাবলিশ করে নিলাম। আমি এই কটা ডাটাই নিতে চাইছি। এরপর হচ্ছে আমার বাটনে কি লিখবো, আমি বাটনে লিখবো আমি সেন্ড সাবমিট লিখবো, সাবমিট। আমি তাহলে এখানে কি কি কোথায় ছিলাম, ফর্ম ফিল্ডে ছিলাম, এখানে আমি ফর্মের নাম দিয়ে দিই, ফর্মের নাম দিই যে আমাকে পরে এটা খুঁজতে সুবিধা হবে, কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট আস। ফর্মের ফিল্ডে ছিলাম। এরপর যাবো হচ্ছে আমার বাটনে, আমার এই লেখাটাকে চেঞ্জ করতে হবে। আমি এখানে দেখুন বাটন সাইজ কি করা আছে স্মল, কলাম উইথ কি করা আছে হান্ড্রেড পার্সেন্ট। আমি চাইলে এটাকেও ছোট করতে পারি এরকম, আমি চাইছি হান্ড্রেড পার্সেন্টই থাকে এটা। এরপর যে যে আমার সেন্ড লেখা আছে, সেন্ডের জায়গায় কি লেখা থাকবে, আমি করছি এখানে সাবমিট, সাবমিট এখানে চেঞ্জ হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের কলামটাকে এই ফর্মটাকে স্টাইল করতে হবে। স্টাইলের জন্য আমরা যাবো এই স্টাইল অপশন, স্টাইল অপশনে এলাম। এখান থেকে কি করব, প্রথম অপশন পাবো হচ্ছে ফর্ম। ফর্ম হচ্ছে আমাদের টোটালটা কলাম গ্যাপে যে পাশাপাশি দুখানা কলাম আছে, এই একটা কলাম এই একটা কলাম। আমি যদি বাড়াই দেখবেন দুটো কলামের মাঝখানে গ্যাপটা বেশি হবে, যদি কমাই গ্যাপটা কম হবে। আর রো গ্যাপ হচ্ছে আমার উপর নিচে যে রোগুলো আছে এই রোগুলো, এগুলো কম বেশি করা যাবে। এরপর হচ্ছে লেবেল, লেবেল দেখুন কোনটা, যে আমার ফার্স্ট নেম লাস্ট নেম, এখানে কন্ট্যাক্ট নম্বর ইমেল উপরে যেটা লেখা আছে এটা আমার কলম আর ওই আমার আমার লেভেল আর ওই বক্সের মধ্যে ফিল্ডের মধ্যে কতটা গ্যাপ থাকবে, আমি হালকা একটু গ্যাপ রাখছি। এবার লেভেলের কালারটা দিই, লেভেলের কালার ধরুন আমি অরেঞ্জ কালারটা দিচ্ছি। আর টাইপোগ্রাফি এখান থেকে চেঞ্জ করতে পারবো আমরা, টাইপোগ্রাফি যেরকম রাখতে চাইছি সেরকম কিন্তু আমরা এখান থেকে করতে পারবো। এরপর চলে যাবো আমরা এই ভেতরের অংশটা ডিজাইন করার। ভেতরেরটা ডিজাইন করার জন্য আমরা যাবো ফিল্ড অপশনে। ফিল্ডে এসে দেখুন প্রথম কি আছে আমার টেক্সট কালার। এখান থেকে আমরা কিন্তু টেক্সটের কালার চেঞ্জ করতে পারবো। যে ফিল্ডে যেটা আছে আমি ধরুন এখান থেকে এই কালারটা দিলাম, এই ডিপটা দিই, এই কালারটা দিলাম। এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার কি করা আছে, হোয়াইট করা আছে, আমি হোয়াইটই রাখছি। এরপর যদি মনে করি আমি এই কর্নারগুলো একটু রাউন্ড করবো, এখান থেকে আমি বর্ডার রেডিয়াস দিয়ে রাউন্ড করতে পারি। এবার হচ্ছে বাটনটা করবো, বাটন অপশানে যাব। বাটন অপশানে গিয়ে হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে প্রথমে চেঞ্জ করি। ব্যাকগ্রাউন্ড কালার ধরুন আমি এটা দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে গেল। আমি যদি চাই বর্ডারটা একটু রেডিয়াস করবো, এখান থেকে বর্ডার রেডিয়াসও করতে পারবো। বাটন ছোট বড় করার জন্য আমি এখানে এই প্যাডিং অপশন থেকেও কিন্তু করতে পারবো। প্যাডিং অপশন থেকে আমি কিন্তু বাটন ছোট বড় করতে পারবো। এবার বাটনে আমি টেক্সটটাকে বড় করবো, বাটনের টেক্সটটাকে আমি বড় করি। আমি ধরুন এরকম এটাকে আঠারো রাখি, এরকম রাখলাম।
হোভার অ্যানিমেশন দেবো। হোভারে কী হবে, হোভার করলে হোভার করলে আমার ধরুন বাটনটা গ্রো হবে। দেখুন বাটনটা গ্রো হচ্ছে। এখানে আমি হোভারে আলাদা কালার দিতে পারি ব্যাকগ্রাউন্ডে। ধরুন আমি যদি এই কালারটা দিই, হোভার করলে কালার চেঞ্জ হবে। আমার ফর্ম দেখুন সাবমিট হয়ে গেল, পাবলিশ করে নিই। আমার ফর্ম রেডি, আমি এটা পাবলিশ করে নিই। এরপর হচ্ছে আমরা যদি কন্টেন্ট অপশানে যাই, কন্টেন্ট অপশানে দেখুন এখানে আমরা পাবো একটা অপশান, আমাদের ফর্ম যখন ডিজাইন রেডি হয়ে যাবে এরপর হচ্ছে আমরা রিডাইরেক্ট করাবো। এখানে অপশান আছে আমার কি অ্যাকশন আফটার সাবমিট। এখানে আমার ডিফল্ট কি করা থাকে, কালেক্ট সাবমিশন অ্যান্ড ইমেল, মানে আমার ডাটাটা কালেক্ট করে নেবে, করে ইমেল ফরওয়ার্ড করবে আমার অ্যাডমিন ইমেলে। আমি চাইছি আমাকে যে সাবমিট করবে তাকে আমি ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপে নিয়ে যাব। এই জন্য আমি এখানে এই প্লাস আইকনে ক্লিক করব। এখানে দেখুন পাবো আমরা হচ্ছে রিডাইরেক্ট। রিডাইরেক্ট করলে দেখুন এখানে রিডাইরেক্ট অপশন খুলে যাচ্ছে। এখানে এখানে কি করবো, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেবো। চলুন হোয়াটসঅ্যাপ লিঙ্ক জেনারেট করি। আমি যাচ্ছি গুগলে, আমি এখানে সার্চ করছি হোয়াটসঅ্যাপ লিঙ্ক। হোয়াটসঅ্যাপ লিঙ্ক থেকে আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক জেনারেট করবো একটা। আমি ধরুন এখানে সিম্পল একটা মোবাইল নাম্বার দিচ্ছি, আমি ধরুন হ্যালোই দিচ্ছি, জেনারেট করলাম, কপি লিঙ্ক। এরপর কি করব, এখানে হচ্ছে আমি এই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো। তাহলে এখানে যে সাবমিট করবে অটোমেটিক তাকে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে। তাহলে আমার ফর্ম রেডি হয়ে গেল। এবার আমি সেটাকে সাবমিট করে দেখাই। আমি ধরুন এখানে ফার্স্ট নেম দিলাম, আমার নাম দিলাম। এবার ধরুন এখানে একটা ডেমো কন্ট্যাক্ট নম্বর দিচ্ছি, একটা ইমেল আইডি দেবো এখানে, ইমেল আইডি দিয়ে দিলাম এখানে। এরপর কি করবো, এখানে একটা অ্যাড্রেস দেবো, আমি অ্যাড্রেস দিলাম। এবার এখানে আমি কি সার্ভিস নিতে চাই সেটা সিলেক্ট করলাম। এখানে হাই হ্যালো যা খুশি মেসেজ দেবো, দিয়ে সাবমিট করবো। সাবমিট করার পর দেখুন কি করবে, আমাকে কিন্তু ডাইরেক্ট আমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে। আমি এখান থেকে ওপেন হোয়াটসঅ্যাপ করলে এই হ্যালো মেসেজটা আমার কাছ থেকে চলে যাবে হোয়াটসঅ্যাপে। তাহলে এটা আমার হোয়াটসঅ্যাপে সাবমিট হয়ে গেল। এরপর আমাকে যে ফর্মটা সাবমিট করলো, ফর্মটা আসবে কোথায় দেখাই চলুন। আমি ধরুন ফর্মটা সাবমিট করলাম, আমার ডাটাটা আসবে কোথায়? আমার যে ক্লায়েন্ট আমাকে ডাটাটা সাবমিট করলো সেটা চেক করার জন্য কি করব, আমরা আসবে এই ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর কি করব, এখানে আমরা খুঁজবো এখানে এলিমেন্টর। এলিমেন্টর থেকে আসবে, এখানে আমাদের আছে সাবমিশন, এলিমেন্টর থেকে আসবে সাবমিশন। সাবমিশনে ক্লিক করবো। সাবমিশনে ক্লিক করলে দেখবেন এখানে এই চলে আসবে। এখান থেকে আমাদের ফর্মের নাম শো করছে, দেখুন কন্ট্যাক্ট আস, আমি দুবার সাবমিট করেছি, দেখুন সাবমিট আস কন্ট্যাক্ট আস। এবার হচ্ছে আমি কি কি ডাটা আছে দেখবো, ভিউ করবো। এখান থেকে ভিউ করলে দেখুন পুরো ডাটা চলে আসবে, email, last name, contact number, email I D, address, কি সার্ভিস আছে, মেসেজ কি করেছি, সব কিন্তু ডাটা চলে আসছে। এবার এটাকে আপনি রিডাইরেক্ট করে আপনার গুগল শিটে নিয়ে যাবেন।
এর জন্য কিন্তু আমাদের কিছু পেড প্লাগইন আছে, যেমন প্যাবলি সব থেকে মোস্ট পপুলার। আপনি ফ্রিতেও কিছু প্লাগইন আছে, ফ্রি প্লাগইন ইউজ করতে পারেন। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। এই প্লাগইন ইউজ করে কিন্তু আপনি এখান থেকে আপনার এই ডাটাকে আপনার গুগল শিটে নিয়ে যেতে পারবেন। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটু লাইক করে দেবেন। আপনি কি টাইপের ভিডিও দেখতে চাইছেন কমেন্ট বক্সে মেসেজ করে দেবেন।